তিনি তার কালাম ভাই গাড়ি চালক হিসেবে আহমদ রফিকের সঙ্গী হয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত এই 38 বছর ধরে এই সংস্পর্শ তিনি একজন পরিবারের সদস্য হয়ে গেছেন।
আহমদ রফিক তার জীবদ্দশায় যথেষ্ট খ্যাতিমান ছিলেন এবং তিনি স্বীকৃতও ছিলেন। তার কাজের সবচেয়ে তাৎপর্যপূর্ণ এলাকা হলো যে তিনি গবেষণা করতেন, লিখতেন, যাকে আমরা সাহিত্য এবং সংস্কৃতির চর্চা বলি এবং বুদ্ধিজীবিতা বলি, তিনি সেটা পূর্ণমাত্রায় করেছেন।
কাজেই স্বজনহীন একেবারে যে তিনি ছিলেন তা নয়। আবুল কালাম কালাম ভাইকে তিনি পেয়েছেন।
কিন্তু একই সঙ্গে তিনি সাংগঠনিক তৎপরতা জারি রেখেছিলেন, বিভিন্ন সংগঠন করতেন।
জাহানারার মা আজকে উপস্থিত হতে পারেননি, জাহানারার মা সেবা শুশ্রূষা তিনি পেয়েছেন।
তারপরে হলো যাকে তিনি কল্যাণকর মনে করতেন, নৈতিক মনে করতেন, বাংলাদেশ রাষ্ট্রের জন্য যেটাকে তিনি মানে উপকারী মনে করতেন, সেই ব্যাপারটা সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য তিনি নীরবে এবং সরবে অনেক কাজ করেছিলেন।
এখানে নাদিয়া আছে, কি নিবিড়ভাবে তার শুশ্রূষা পরিচর্যায় নিয়োজিত ছিল, আমি চোখে দেখেছি। ইসমাইল সাদির কথা বলবো, নেপথ্যে ডাক্তার মুনির সিরাজের কথা বলবো, এরা সাবিরুল ইসলামের কথা বলবো, নেপথ্য থেকে নানাভাবে আহমদ রফিকের প্রতি তাদের ভালোবাসা এরা উজাড় করে দিয়েছে।
ফলে আমি বলবো যে এই দুই সমান যোগ্যতার এবং সাফল্যের মানুষ আসলে খুব বেশি জন্মে না। সেদিক থেকে তিনি নিশ্চয়ই আমাদের জন্য একটা অনুপ্রেরণা হবেন
আমি
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
অত্যন্ত ভাগ্যবান, তার সংস্পর্শ পেয়েছি, তার স্নেহ সান্নিধ্য পেয়েছি, তার চেতনা।
যে কিভাবে আমরা এই দুই ক্ষেত্রে সমানভাবে তৎপর থেকে দেশ এবং জাতির কল্যাণে কাজ করতে পারি। তাঁর প্রজন্মের অন্য অনেকের মতো তিনিও বাংলা ভাষাকে আমাদের রাষ্ট্রে প্রতিষ্ঠিত দেখতে চাইতেন।
কিন্তু শেষের দিকে এসে দলীয় শৃঙ্খলা তিনি আর রক্ষা করেননি, কিন্তু আজীবন
তিনি চাইতেন যে আমাদের উচ্চশিক্ষা বাংলায় হোক, যেটা আসলে বাংলাদেশ একটা ভালো রাষ্ট্র হিসেবে গড়ে ওঠার একটা প্রাথমিক শর্ত।
আমৃত্যু তিনি মার্ক্সবাদকে মান্য করতেন এবং এইভাবেই জীবনকে সমাজকে ব্যাখ্যা করতেন।
এই ব্যাপারটা তিনি চাইতেন, কিছু কাজও করেছিলেন, কিন্তু আমরা সবাই জানি যে এই ব্যাপারে আমরা জনগোষ্ঠী হিসাবে সাফল্য অর্জন করিনি।
তার প্রতি অশেষ শ্রদ্ধা সবার পক্ষ থেকে, জাতির পক্ষ থেকে, সাধারণ মানুষের পক্ষ থেকে তার প্রতি আমাদের ভালোবাসা।
তাঁর এই আকাঙ্ক্ষাটা সবার মধ্যে ছড়িয়ে পড়ুক এবং আরও অনেকের মধ্যে এই আকাঙ্ক্ষা জাগুক, আমরা এই প্রত্যাশা করতে পারি।
ব্যক্তি জীবনে আহমদ রফিক ছিলেন একজন নিঃসন্তান পিতা এবং সেই জায়গা থেকে আসলে কখনো তার জীবন চলার পথে তিনি যেই জীবনটাকে বেছে নিয়েছিলেন সেখানের কোনো প্রভাব দেখেছেন কিনা ব্যক্তি জীবনে?
কথা বললেন অধ্যাপক ভীষ্মদেব চৌধুরী। এখন আহমদ রফিকের প্রতি শ্রদ্ধা জানাবেন ভাষা সৈনিক বাংলাদেশ কৃষক ফেডারেশন এর পক্ষে জায়েদুল ইসলাম খান সাধারণ সম্পাদক, রেহানা বেগম সহসভাপতি, শাহ আলম কেন্দ্রীয় প্রচার সম্পাদক, তাদের পক্ষে শ্রদ্ধা জানানো হচ্ছে।
না, একেবারেই ব্যক্তিগতভাবে তার সঙ্গে আমার অত ঘনিষ্ঠতা ছিল না, কিন্তু আমরা তো আমাদের চারপাশে বহু মানুষের তিনি ঘনিষ্ঠ ছিলেন। যদ্দূর জানি যে তিনি এই নিয়ে তো কোনো হাহুতাশময় জীবনযাপন করেননি, বরং আমরা উল্টা বলতে পারি যে নিঃসন্তান থাকাটা হয়তো আরও বহু মানুষকে সন্তানের মতো আপন করে নিতে তাকে সহায়তা করেছে।
মুক্ত আসর সাহিত্য সাংস্কৃতিক সংগঠন মুক্ত আসরের পক্ষে সভাপতি আবু সাইদ, সহসভাপতি শাহাদাত পারভেজ, যুগ্ম সাধারণ সম্পাদক
হয়তো এ বিষয়ে আমি খুব গভীরভাবে অন্তরঙ্গভাবে যে জানি তা নয়, কিন্তু নানান লক্ষণ থেকে আমার এরকম মনে হয়েছে।
নূপুর কৌশিক চাকমা।